নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাঞ্জাবের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুখবীর সিং বাদলকে লক্ষ্য করে চললো গুলি। বুধবার অমৃতসরের স্বর্ণমন্দিরের বাইরে সুখবীর যখন অকাল তখতের দেওয়া শাস্তি অনুযায়ী দ্বাররক্ষীর কাজ করছিলেন, তখন নারায়ণ চৌরা নামে এক বব্বর খালসা ইন্টারন্যাশনালের প্রাক্তন জঙ্গি তাকে লক্ষ্য করে গুলি চালায়। সূত্রে জানা গেছে, শিরোমণি অকালি দলনেতা সুখবীর নিরাপদেই আছে এখন। তবে ইতিমধ্যে আততায়ীকে গ্রেফতার করে জেরা করছে পুলিশ। সাত সকালের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো অশান্ত হয়ে ওঠে পবিত্র তীর্থস্থান চত্বর। মঙ্গলবারই শিখ সম্প্রদায়ের শীর্ষ ধর্মীয় কমিটি অকাল তখতের শাস্তির বিধান মেনে অমৃতসরের স্বর্ণমন্দির সাফ করছিলেন শিরোমণি অকালি দলনেতা পাঞ্জাবের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুখবীর। হুইল চেয়ারে বসা সুখবীর বাদল এদিন শাস্তিবিধানের লেখা গলায় ঝুলিয়ে ঝাঁটা হাতে মন্দির সাফসুতরা করেন। তার সঙ্গে ছিলেন দলের অন্যান্য শীর্ষস্থানীয় নেতা ও প্রাক্তন মন্ত্রীরাও। পাঞ্জাবের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুখবীর বাদলকে সোমবারই শাস্তি বিধান করে শিখ ধর্মের শীর্ষ কমিটি অকাল তখত। এই শাস্তিতে অকাল তখতের তরফ থেকে সোমবার এক নির্দেশে বলা হয়, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রকাশ সিং বাদলের পুত্র সুখবীরকে অমৃতসরের স্বর্ণমন্দির সহ বেশ কয়েকটি গুরুদুয়ারার বাথরুম পরিষ্কার, রান্নাঘরের কাজ ও লঙ্গরখানার এঁটো বাসন ধুতে হবে। সেই শাস্তির অংশ হিসাবে স্বর্ণমন্দিরের বাইরে নিজের অপরাধ স্বীকার করে পরিষেবা দিতে দেখা যায় পাঞ্জাবের প্রাক্তন উপমুখ্যমন্ত্রীকে। বুধবার সকালেও স্বর্ণমন্দিরের প্রবেশদ্বারের সামনে হুইল চেয়ারে বসেছিলেন সুখবীর সিং বাদল। সেই সময় আচমকা তাকে লক্ষ্য করে গুলি চালান এক ব্যক্তি। সুখবীরের বাবা প্রকাশ সিং বাদলকে শিখ ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে 2011 সালে ফখরে কওম, মানে হচ্ছে শিখ সম্প্রদায়ের গর্ব, এই সম্মান দেওয়া হয়েছিল। সেই শিখদের গর্ব প্রকাশের ছেলে এবার অকাল তখতের সামনে দোষী সাব্যস্ত হয়ে সাজা পান। গুরু গ্রন্থ সাহেবকে অবমাননার দায়ে তাকে শাস্তি পেতে হচ্ছে। 2015 সালে ডেরা সাচা সৌদার প্রধান গুরমিত রাম রহিমের সপক্ষে কথা বলেছিলেন এই সুখবীর। পরে অবশ্য তিনি তার কৃতকর্মের জন্য প্রকাশ্যে ক্ষমাও চান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।